আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের স্বাগত জানাই Towhid Academy তে। আজকে আমি তোমাদের সামনে নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য নতুন কারিকুলামের ত্রিকোণমিতির প্রথম গাণিতিক সমস্যাটির সমাধান দেওয়ার চেষ্টা করব। তোমরা কন্টিনিউয়াসলি যে সকল শিক্ষার্থীরা আমার ক্লাসগুলো একটু দেখে থাকো বা আমার ক্লাসের মাধ্যমে যতটুকু উপকার পেয়ে থাকো, তাদের জন্য মূলত আমার এই আজকের এই প্রয়াস। তো সর্বপ্রথমে বলবো যে তোমাদের নবম শ্রেণীর শিক্ষার্থীরা যারা এখন একদম বছরের শেষ প্রান্তে চলে এসেছো, এখানে তোমাদের ত্রিকোণমিতির যে শিখন অভিজ্ঞতা রয়েছে, এখান থেকে তোমাদের আগেই ভাবতে হবে যে ত্রিকোণমিতির অংশটার যে ধারণাগুলো আমরা যদি সুন্দরভাবে জেনে যাই, সেক্ষেত্রে দশম শ্রেণীতে উঠে তোমাদের জন্য অনেক সহজ হয়ে যাবে। তো প্রথমে তোমরা দেখো 156 পেজে 1 নম্বর গাণিতিক প্রবলেমটি রয়েছে যে cos theta সমান 3/4 হলে আমাদের ত্রিকোণমিতিক আরো পাঁচটি যে অনুপাতের মান রয়েছে, এই পাঁচটি অনুপাতের মান আমরা কিভাবে ফাইন্ড আউট করব সেটি একটু আলোচনা করার চেষ্টা করব। ইতিপূর্বে তোমরা যে সকল শিক্ষার্থীরা আমার ত্রিকোণমিতির ক্লাসগুলো দেখেছো, তাদের কাছে অনুরোধ থাকবে যে তোমরা সুন্দরভাবে
তোমাদের সামনে নতুন কারিকুলামে ত্রিকোণমিতির কাছে অনুরোধ থাকবে যে তোমরা সুন্দরভাবে।
তো আমাদের cos থিটার মান দেখো 3/4 আছে। তো নতুন নবম শ্রেণীর শিক্ষার্থীরা তোমরা শুধুমাত্র মেন বইয়ে যে ত্রিকোণমিতিক যে ছয়টি অনুপাত রয়েছে, এখানে স্কোয়ার টাইপের যে অভেদাবলী রয়েছে, এগুলো কিন্তু আমরা কোনো প্রমাণ কিন্তু মেন বইয়ে দেখতে পাই নাই, কিন্তু তারপরেও আমাদের মনে রাখতে হবে এই প্রমাণগুলো জানার কতটুকু প্রয়োজন, সেটি তোমরা যদি 4 নম্বর গাণিতিক প্রবলেমটি দেখো, সেখানে অবশ্যই বুঝতে পারবে যে যে অভেদগুলো রয়েছে, অভেদগুলো আমরা কিভাবে প্রমাণ করব সেটি কিন্তু আমাদের আসলেই জানার ব্যাপার থাকবে। তাহলে সর্বপ্রথমে দেখো cos theta সমান আমাদের দেওয়া আছে দেখো 3/4। তাহলে আমাদের এই cos theta কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত আমরা কিভাবে নির্ণয় করব? তো ত্রিকোণমিতি মানে আমাদের মনে রাখতে হবে যে সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের সমকোণ ছাড়া বাকি যে দুইটি কোণ থাকবে সেই দুইটি কোণকে আমরা আলাদা আলাদাভাবে অবশ্যই জানি যে সূক্ষ্মকোণ হবে। তো থিটা কোণ এখানে cos বলতে আমরা জানি যে থিটা কোণের সাথে সন্নিহিত যে বাহুটি রয়েছে এবং সমকোণের বিপরীত বাহু যেটি রয়েছে অতিভুজ, তার সাথে আমাদের সম্পর্ক, অর্থাৎ থিটা সমান cos theta সমান আমাদের ভূমি বাই অতিভুজ। তাহলে থিটা যদি আমরা বলি তাহলে ভূমি দেখো আমরা নিতে পারবো, দেখো ভূমি যদি আমরা নিতে চাই হয়তো ভূমিটা 3 একক হবে, আর এখানে আমাদের অতিভুজ কিন্তু দেখতে পাচ্ছি 4, তাহলে লম্ব কত হতে পারে? তো এই ধরনের ম্যাথগুলোর আসলে সমাধান দেওয়ার পূর্বে কিন্তু আমাদের যে বিষয়গুলো আসলে ক্লিয়ারলি জানা দরকার যে সমকোণী ত্রিভুজের বাহুগুলো দৈর্ঘ্যের মাধ্যমে আমরা কিভাবে ক্যালকুলেশনগুলো করে নিতে পারি সেটি কিন্তু একটু ভাবার বিষয়। আমরা খুব সহজেই হয়তো কোনো একটি সমকোণী ত্রিভুজের হয়তো ভূমি 3 দেওয়া আছে আর লম্ব হয়তো আমাদের 4 একক দেওয়া আছে, সেই ক্ষেত্রে কিন্তু দেখো আমরা অতিভুজ কিন্তু আমরা পেয়ে যেতে পারি বা পাবো দেখো 5 একক। কিন্তু আমাদের এই ত্রিকোণমিতিক অনুপাতে দেখো আমাদের থিটা কোণের সাপেক্ষে কিন্তু অ্যাকচুয়ালি আমাদের ভূমি দেওয়া আছে। দেখো এখানে যদি এটিকে আমি এভাবে তোমাদের একটু কম্পেয়ার করে লেখাতে চাই যে ভূমি বাই অতিভুজ, বা এখানে আমি সন্নিহিত বাহু এখানে দেখতে পাচ্ছি ভূমি, আমরা যদি এটির নামকরণ ABC দিয়ে থাকি, আর এখানে দেখো অতিভুজ আমাদের ভূমি এখানে BC আছে আর অতিভুজ দেখো এখানে AC আছে। তাহলে ভূমি আমরা দেখতে পাচ্ছি 3 একক আছে আর এখানে অতিভুজ কিন্তু 4 একক ছিল। তাহলে আমরা এই যে এইখানে যে 4 একক নিব আর এখানে লম্ব কত হবে, লম্বর ব্যাপারটা আমাদের কিন্তু একটু ভাবার বিষয় যে লম্ব আমরা কত মান নিয়ে ক্যালকুলেশন করতে পারি সেটি কিন্তু একটু জানতে হবে। আমি জানি যে অনেক শিক্ষার্থীরা এই মুহূর্তে এই ক্লাসটিতে সংযুক্ত হয়ে ক্লাসটি তোমরা করছো এবং তোমাদের জন্য আমার অনুরোধ থাকবে এই ক্লাসটি দ্রুত তোমাদের বন্ধুদের মাঝে যদি শেয়ার করে দাও তাহলে অনেক বন্ধুই অনেক উপকৃত হবে বা অনেকেরই অনেকটাই ত্রিকোণমিতির এই বেসিক ক্লাসটি বা আমি ত্রিকোণমিতির যে ক্লাসটি তোমাদের সামনে আপলোড করছি এটি জানার সুযোগ হবে। তাহলে আমাদের এখানে ভূমি দেওয়া আছে দেখো এখানে 3 আর অতিভুজ যে 4 একক হবে বা এখানে আমাদের লম্ব কত হতে পারে, অর্থাৎ পিথাগোরাসের উপপাদ্যের সাহায্যে যদি আমি এখানে এভাবে একটু বিবেচনা করি, আমরা জ্যামিতিক চিত্রের মাধ্যমে যদি আমি দেখাতে চাই যে ABC সমকোণী ত্রিভুজে দেখতে পাচ্ছি বি সমান আমাদের 90 ডিগ্রি, তাহলে আমরা এখানে অতিভুজ দেখো লিখতে পারবো সমকোণের বিপরীত বাহু এসি অতিভুজ, অতিভুজ সমান আমরা লিখতে পারবো দেখো এবি স্কোয়ার প্লাস দেখো এখানে ভূমি বলতে কি এখানে বিসি স্কোয়ার। বাট এই সমকোণী ত্রিভুজের সাহায্যে যখনই আমরা এই ত্রিকোণমিতিক কোণটির মান নির্ণয় করছি সেই ক্ষেত্রে কিন্তু আমাদের জানার বিষয় যে এখানে ভূমি দেওয়া আছে 3, অর্থাৎ বিসি এর মান দেখো এখানে 3 একক দেওয়া আছে। আমাদের অতিভুজ কিন্তু এখানে দেখো দেওয়া আছে এখানে 4 একক, অতিভুজ অ্যাকচুয়ালি আমাদের দেওয়া আছে এখানে 4 একক। তাহলে এখান থেকে এবি বলতে দেখো আমরা এবি বলতে আমরা এটা জানি না, কিন্তু আমি এই চিত্রটা অ্যাকচুয়ালি পারফেক্টলি চিত্রটা হচ্ছে কিনা সেটি তোমাদের সামনে আমি একটু যদি আলোচনা করতে চাই, সেই ক্ষেত্রে আমার ভূমি 3 একক পেয়েছি, বাট অতিভুজটা অ্যাকচুয়ালি কত একক হবে এটা আমরা কিভাবে বের করে নিতে পারি। দেখো আমরা ডান পক্ষে এবি রেখে দিলাম, ডান পক্ষে 3 স্কোয়ার আমরা বামে নিয়ে আসলাম, আর ডান পক্ষে দেখো এবি স্কোয়ার থাকলো। এখান থেকে ক্যালকুলেশন করলে নিঃসন্দেহে আমরা শুধু যদি এবি রাখতে চাই তাহলে দেখতে পাচ্ছি 4 4 16, 3 3 9, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি 7 একক। তাহলে আমরা 7 মূলত আমরা রুট ওভার 7 আমরা কিভাবে পাবো, আমরা যদি এটি ক্যালকুলেটরের মাধ্যমে একটু দেখে নিতে চাই যে রুট ওভার 7 এর মান আমরা কিভাবে পাবো, একটু যদি দেখি 2 পয়েন্ট সামথিং হবে রুট ওভার 7। রুট ওভার 7 এর মান 2 পয়েন্ট আমরা দেখতে পাচ্ছি 2.6457। আমরা এ বি এর মানটা দেখো অ্যাকচুয়ালি রুট 7 একটি অমূলদ সংখ্যা, এটির অ্যাপ্রক্সিমেট ভ্যালু বা আমরা যদি আসন্ন মান নিতে চাই তাহলে দশমিকের পর দুইটি অঙ্ক যদি বিবেচনা করি তাহলে আমরা 65 আমরা একক এখানে পাচ্ছি, এখানে আমরা অ্যাপ্রক্সিমেট ভ্যালু চিহ্ন দিয়ে রাখতে পারি। তাহলে এটি বলার কারণ আমরা cos থিটার যে মান দেওয়া আছে এখান থেকে যদি আমরা সঠিকভাবে চিত্রটি অঙ্কন করতে চাই তাহলে আমাদের অ্যাকচুয়ালি চিত্রটা কেমন হতে পারে এটি বোঝানোর জন্য আমি একটু সময় নিয়ে নিচ্ছি। আমি যদি এখন তোমাদের বলতে চাই যে এই ক্লাসটি যে সকল শিক্ষার্থীরা দেখছো তাদের বলবো যে বেসিক কিছু বিষয় অ্যাকচুয়ালি আমাদের আগে জানার প্রয়োজন আছে। গাণিতিক সমস্যাটির ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি cos থিটার সমান আমরা ভূমি কিন্তু 3 একক পাচ্ছি, অতিভুজ কিন্তু 4 একক যে হচ্ছে, এই 4 একক কিন্তু আমরা অ্যাকচুয়ালি কিভাবে নির্ণয় করার পূর্বে আমাদের ধারণা থাকতে হবে যে সমকোণী ত্রিভুজের ভূমি আর অতিভুজের সাপেক্ষে আমরা এখানে লম্ব দেখতে পাচ্ছি এ বি এর মান কিন্তু রুট ওভার 7 পাচ্ছি, আর রুট ওভার 7 এর মান দেখো 2.65। তাহলে আমাদের যদি অ্যাকুরেট পেন্সিল দিয়ে স্কেল কম্পাস দিয়ে যদি আমরা এটা সঠিক চিত্র আঁকতে চাই তাহলে এখানে আমরা 2.6 মানে 2.5 হতে পারে এতটুকু, এটাই কিন্তু অ্যাকচুয়ালি আমাদের √7 এর মান এমন আকারে চিত্রটা হতে পারে, তখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি এটি কিন্তু একটা সঠিক আমাদের আনুমানিক যে চিত্র, এই চিত্র কিন্তু আমরা এখানে লিখতে পারবো। তখনই কিন্তু এই cos থিটার মান আমরা সুন্দরভাবে পেয়ে যাচ্ছি যে ভূমি অর্থাৎ থিটা কোণের পরিপ্রেক্ষিতে থিটা কোণের সাথে আমাদের দেখো বিসি বাহুর মান কিন্তু 3 আছে, এখানে অতিভুজ কিন্তু আমরা এখানে 4 পেলাম, আর এখানে লম্ব অর্থাৎ থিটা কোণের বিপরীতে যে বাহুটি বিপরীত বাহু বা লম্ব √7, √7 এর মান কিন্তু আমরা দেখো 2.65 আমরা পেয়েছি এখানে 2.65। তাহলে এইভাবে যদি আমরা সুন্দরভাবে ক্যালকুলেশনটা করে নিই তাহলে আমাদের জন্য অনেক সুবিধা হবে। আমি অ্যাকচুয়ালি আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীদের জন্য চেষ্টা করি Towhid Academy ইউটিউব চ্যানেল বা Towhid Academy ফেসবুক পেজে কোনো একটি গাণিতিক সমস্যাটার সমাধান দেওয়ার ক্ষেত্রে আমরা একটু সময় নিয়ে সুন্দরভাবে ক্যালকুলেশনটা যদি তোমাদের সামনে রিপ্রেজেন্ট করতে পারি তাহলে তোমাদের অনেকেরই সুবিধা হবে। কারণ আমি এখানে যে চিত্রটা প্রাথমিক অবস্থায় অঙ্কন করেছিলাম এটা কিন্তু অ্যাকচুয়ালি সঠিক চিত্র না। আমার এই ত্রিকোণমিতিক অনুপাতের ক্ষেত্রে আনুমানিক বা আনুপাতিক আমি যে চিত্রটা পাচ্ছি দেখো cos theta সমান ভূমি বাই অতিভুজ, অতিভুজ বলতে এখানে আমরা 4 একক পাচ্ছি। আমরা কখনোই এবি এর মান 4 একক দেবো না, তাহলে কিন্তু অতিভুজ 5 একক হয়ে যাবে, কারণ আমাদের প্রশ্নে কিন্তু দেওয়া আছে cos theta সমান অ্যাকচুয়ালি হবে সন্নিহিত বাহু বাই আমাদের অতিভুজ, বা আমরা ভূমি বা অতিভুজ পাবো, বাট লম্বটা আমরা কিভাবে পাবো, এই লম্বটা ফাইন্ড আউট করার জন্য আমরা সঠিকভাবে যদি বিবেচনা করি এবিসি সমকোণী ত্রিভুজের বি কোণটিকে আমি সমকোণ বিবেচনা করলাম, সেই ক্ষেত্রে cos theta সমান আমরা ভূমি বাই অতিভুজ বা সন্নিহিত থিটা কোণের সাথে যে সন্নিহিত বাহু আর অতিভুজ আমরা এখানে 3 4 নিচ্ছি, বাট আমাদের লম্ব √7 হবে। এই √7 এর মানটি আমরা কিভাবে পাবো সেটাই কিন্তু একটু আলোচনা করার জন্য একটু সময় নিয়ে নিলাম। তাহলে আমরা উদ্দীপক অনুসারে বা প্রশ্ন অনুসারে চিত্রের মাধ্যমে যদি ক্যালকুলেশন করতে চাই তাহলে আমাদের সর্বপ্রথমে চিত্র আঁকার পর সঠিক চিত্রটা পাওয়ার জন্য আমরা এই ক্যালকুলেশনটা যদি করে নিই তাহলে আমাদের আনুমানিক যে চিত্রটি, এই চিত্রটি সুন্দরভাবে আমরা বুঝতে পারবো। দেখতে পাচ্ছি মিজানুর রহমান এই মুহূর্তে আপনি ক্লাসটি দেখছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। স্যার খুব সম্ভবত আমাদের শহীদ আনোয়ারা গার্লস কলেজের সম্মানিত একজন শিক্ষক, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই মুহূর্তে এই ক্লাসটি দেখার জন্য। তাহলে আমরা দেখতে পেলাম যে cos theta যে একটি ত্রিকোণমিতিক অনুপাত দেওয়া আছে, এই ত্রিকোণমিতিক অনুপাতের মাধ্যমে আমরা জ্যামিতিক চিত্রের মাধ্যমে থিটা কোণের সাপেক্ষে ভূমি এবং অতিভুজের মাধ্যমে আমরা কিভাবে বিপরীত বাহু বা লম্বের মানটি আমরা নির্ণয় করব সেটি আমি একটু ইন ডিটেলসে আলোচনা করার চেষ্টা করলাম। এবং এখন আমরা যদি এই চিত্রটার সঠিক সমাধান দিতে চাই তাহলে আমরা কিভাবে আনসার করতে পারি, তাহলে আমরা লিখে নিতে পারবো যে নিচ উপরের চিত্রে আমরা লিখতে পারবো যে চিত্রটা উপরে রাখলাম, আমরা লিখব উপরের চিত্রে লিখতে পারবো যে ABC সমকোণে, যার আমরা লিখে নিচ্ছি কোণ ABC সমান 90। এরপর আমরা লিখলাম থিটা কোণের প্রেক্ষিতে, থিটা কোণের প্রেক্ষিতে লিখতে পারি বা সাপেক্ষে আমরা কি কি পেতে পারি, থিটা কোণের সাপেক্ষে বিসি সমান আমরা ওই cos theta সমান আমরা বিসি বলতে এখানে ভূমি পাচ্ছি 3, এরপর আমরা অতিভুজ এসি সমান আমরা পেয়ে যাচ্ছি 4। তাহলে আমরা লিখতে পারবো, তাহলে আমরা লিখে নিতে পারবো যে AB square plus BC square সমান আমরা লিখতে পারবো দেখো এসি স্কোয়ার। তাহলে এখান থেকে আমরা এ বি স্কোয়ারের মান যদি রাখতে চাই, এ বি স্কোয়ার সমান নিঃসন্দেহে AC square minus BC square, বা
আমার জন্য নিয়ে আইছো? আমার জন্য নিয়ে আইছো?
তাহলে এখান থেকে শুধু যদি আমরা এ বি রাখতে চাই হোল রুট ওভার এসি এর মান এখানে দেখো 4 একক দেওয়া আছে, 4 একক, আর বিসি এর মান কিন্তু আমরা দেখতে পাচ্ছি 3 একক। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি 4 4 16, 3 3 9।
এটা আমার জন্য আনছো? না, আমি যাব না। না, প্লিজ মা।
সেক্ষেত্রে দেখতে পাচ্ছি দেখো √7 আমরা পেয়ে গেলাম। দেখো এবি সমান আমরা √7 পেলাম। এই গাণিতিকটি সমাধান করার ক্ষেত্রে আমরা সর্বপ্রথমে আমাদের যে লম্ব এবি এর মান আমরা পেলাম √7, এটা আমরা কিভাবে পাচ্ছি সেটা আমরা দেখে নিলাম। এখন আমাদের প্রশ্ন অনুসারে বলেছে যে থিটা কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত। তো আমরা জানি যে cos থিটার বিপরীত অনুপাত আমরা জানি sec theta, sine theta পাবো, সাইনের বিপরীত আমরা কসেক থিটা বলি, বাট কসেক থিটাকে সিএসসি থিটা আমরা বলবো নতুন কারিকুলাম অনুসারে। তাহলে এখন আমরা কজের বিপরীতটা একটু দেখে নিই। তাহলে সেক থিটা সমান আমরা অবশ্যই এই চিত্র অনুসারে বলবো অতিভুজ বাই আমরা ভূমি বলবো। তাহলে অতিভুজ এখানে কত, আমরা চিত্র অনুসারে এসি পাচ্ছি, আর ভূমি দেখো বিসি পাচ্ছি। অতিভুজ আমরা পেয়েছি দেখো 4/3, কারণ আমরা জানি যে cos theta সমান দেখো 1 বাই সেক থিটা, বা এখান থেকে আমরা লিখতে পারি দেখো সেক থিটা সমান 1 বাই cos theta. অর্থাৎ আমরা cos থিটার যে মানটি প্রশ্নে পেয়েছিলাম 3/4, আমরা সেক থিটা পাবো জাস্ট উল্টা, আমরা 4/3 পাচ্ছি। সুতরাং এই গাণিতিক সমস্যাটির সমাধান আমরা দেখতে পেলাম সঠিক আছে। এখন যদি আমরা একটু দেখে নিই, একটু দেখো, তাহলে আমরা এখন সাইন থিটা সমান কি পেতে পারি? সাইন থিটা সমান এই থিটা কোণের সাপেক্ষে বিপরীত বাহু বাই অতিভুজ। তাহলে থিটা কোণের সাপেক্ষে আমরা বিপরীত বাহু আমরা পাচ্ছি দেখো এবি, আর অতিভুজ পাচ্ছে দেখো এসি। তাহলে আমরা পেয়ে যাচ্ছে দেখো √7 বাই আমরা 4 পেলাম। আমাদের নতুন যে কারিকুলাম, সেই কারিকুলামে দেখো এই কসেক থিটা ছিল, ছয়টি অনুপাত আমরা দেখেছি যে ট্যান থিটা, এরপর cot theta, sec theta, cos theta, sine theta, অর্থাৎ আমাদের অনুপাতগুলো সেই ক্ষেত্রে পাঁচটি অনুপাতই দেখতে পাচ্ছি তিন অক্ষর, অর্থাৎ তিনটি বর্ণ নিয়ে আমাদের অনুপাতগুলো এখানে দেওয়া আছে। কিন্তু এখানে এই যে কসেক থিটা আছে, এখান থেকে নতুন কারিকুলামে কসেকে সি নেওয়া হচ্ছে, আর এস এর আমরা এস নিচ্ছি, আর এখানে কসেক এই যে সি নিচ্ছি, এস নিচ্ছি আর সি নিচ্ছি, অর্থাৎ সিএসসি থিটা। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারবো দেখো সিএসসি থিটা, অর্থাৎ কসেক থিটা সমান জাস্ট উল্টে যাবে, এখানে অতিভুজ বাই আমরা লম্ব লিখতে পারবো। তাহলে অতিভুজ আমরা পাচ্ছি 4 একক, আর লম্ব পাচ্ছে দেখো এখানে 7 একক। তাহলে আমরা খুব সুন্দরভাবে কিন্তু একটি চিত্রের মাধ্যমে চমৎকারভাবে সাইন থিটার মান যেভাবে পাচ্ছি আমরা কসেক থিটার মান পেয়ে যাচ্ছি। আর কসেক থিটার ক্ষেত্রে আমরা সিএসসি থিটা বলছি, এটাকে আমরা সংক্ষেপে সুন্দরভাবে আমরা লিখে নিতে পারবো। এরপরে আরো দুইটি অনুপাত আছে, সেটা হচ্ছে ট্যান থিটা। ট্যান সমান আমরা কি লিখতে পারবো দেখো, তাহলে ট্যান থিটা সমান আমরা জানি ট্যান থিটা সমান থিটা কোণের সাপেক্ষে বিপরীত বাহু বাই আমরা সন্নিহিত বাহু বলবো। তাহলে বিপরীত বাহু দেখছি আমরা এবি, আর সন্নিহিত বাহু আমরা পাচ্ছি বিসি। তাহলে এবি বলতে আমরা পেয়েছি √7, আর বিসি বলতে দেখো আমরা 3 পাচ্ছি। ওকে, তাহলে ট্যান থিটা সমান আমরা লম্ব বাই ভূমি বলি। এই চিত্র অনুসারে থিটা কোণের বিপরীতে, অর্থাৎ যে কোনো একটি সূক্ষ্মকোণের বিপরীতে যে আমাদের বাহুটি থাকবে সেটাকে আমরা লম্ব বলবো। এরপরে আমরা যদি আসতে চাই কট থিটা, কট থিটা সমান জাস্ট উল্টানো মানটি আসবে, অর্থাৎ আমরা ভূমি বাই লম্ব বলতে পারবো। তাহলে এখানে ভূমি দেখো আমরা পাচ্ছি দেখো 3, আর লম্ব পাবো দেখো এখানে 7 পাবো, √7। তাহলে আমাদের প্রশ্নে মূলত দেয়া ছিল cos theta সমান 3/4, বাট আমরা 1 2 3 4 5 এখানে আরো 5টি ত্রিকোণমিতিক অনুপাত থিটা কোণের পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তোমরা যারা এই ক্লাসটি দেখবে তাদের কাছে অনুরোধ থাকবে যে আমরা থিটা কোণের সাপেক্ষে ত্রিকোণমিতির যে কোণ, এই কোণগুলো আমরা কিভাবে নির্ণয় করতে পারবো বা থিটা কোণের সাপেক্ষে আমাদের বাহুগুলোর দৈর্ঘ্য মাধ্যমে আমরা কিভাবে ফাইন্ড আউট করতে পারবো, এটি কিন্তু আমি তোমাদের সামনে একটু আলোচনা করার জন্য ক্লাসটি কন্টিনিউয়াসলি চালিয়ে যাচ্ছি। এখন আসা যাক, আমি যদি এই চিত্রটা আঁকি, এই চিত্র অনুসারে অ্যাকচুয়ালি যদি বলতে চাই যে এখানে আমরা থিটা কোণটি বলেছি, এই থিটা কোণ বাদে এখানে থিটা কোণ মূলত সি কোণ আছে। আমরা যেমন এখানে যদি একটু দেখাই যে এবিসি কোণ, কোনো কারণে এই চিত্র বাদে সাইন কোণ এবিসি, এটাকে আমরা সংক্ষেপে লিখি সাইন শুধু বি, বা একদম ফাইনাল পর্যায়ে শুধু আমরা এইভাবে লিখে থাকি। অর্থাৎ ত্রিকোণমিতিক কোণের সাপেক্ষে আমরা এই যে সাইন বি, বি বলতে এই চিত্র বাদে আমাদের যে কোনো একটা কোণ এখানে আসতে পারে, তাহলে আমরা এটাকে কিভাবে লিখতে পারবো? তাহলে থিটা কোণ বলতে আমরা এখানে লিখতে পারবো শুধু দেখো সেক, আমরা সি অ্যাঙ্গেল আছে, সি অ্যাঙ্গেল বলতে পারি। এখানে আমরা কি বলতে পারি দেখো সাইন আমরা বলতে পারবো সি অ্যাঙ্গেল, অ্যাঙ্গেল যেহেতু এখানে সি আছে, এখানে কসেক যেটা আছে দেখো সিএসসি, আমরা সি অ্যাঙ্গেলটা এখানে উল্লেখ করলাম। তারপর ট্যান থিটা আছে, আমরা এখানে লিখতে পারি দেখো ট্যান সি লিখতে পারি। এখানে আমাদের কট আছে, তাহলে আমরা এখানে লিখতে পারি দেখো কট সি। অর্থাৎ আমাদের শুধু থিটা না, কোন একটি সমকোণী ত্রিভুজের সমকোণ ছাড়া বাকি যে দুইটি কোণ থাকবে সেই সূক্ষ্মকোণী ত্রিভুজের পরিপ্রেক্ষিতে আমরা যদি নামকরণ করতে চাই, সুন্দরভাবে যদি নামগুলো নিয়ে ক্যালকুলেশন করতে চাই, সেই ক্ষেত্রে সি কোণ হতে পারে, এ কোণ হতে পারে, বি কোণ হতে পারে। তাহলে আমি যদি এই চিত্র অনুসারে ত্রিকোণমিতিক ছয়টি অনুপাত যদি এখন আমি ফাইন্ড আউট করতে চাই যে সাইন এ কোণ কত হতে পারে, দেখো সাইন অ্যাকচুয়ালি বিএসি কোণ, সাইন বিএসি কোণ, এইটাকে আমরা লিখতে পারবো দেখো সাইন শুধু এ কোণ, বা ফাইনালি আমি লিখতে পারবো দেখো সাইন এ বলতে কি। তাহলে যখনই আমি থিটা কোণ বাদে এ কোণটি আমি আলোচনা করব, তাহলে এই যে এ কোণের সাপেক্ষে সাইন সমান আমরা কি জানি, সাইন থিটা সমান আমরা জানি বিপরীত বাহু বাই অতিভুজ। আমরা কস থিটার মান এখানে ফাইন্ড আউট করলাম। এমন হতে পারে যে আমাদের এই অনুপাতগুলো এই সমকোণ 90 ডিগ্রি যেটি আছে বি কোণ, এ কোণ বাদে যদি আমরা এ কোণের সাপেক্ষে আলোচনা করতে চাই, তাহলে সাইন এ কোণ যদি বলি তাহলে আমাদের বিপরীত বাহু কত হয় বলো, বিসি। সাইন এ কোণ অর্থাৎ লম্ব বাই অতিভুজ, এখানে আমরা এসি লিখতে পারবো। তাহলে বিসি বলতে দেখো এখানে 3 থাকলো, আর অতিভুজ বলতে দেখো আমরা এখানে 4 পেয়েছি। তাহলে এটা যদি আমরা একটু বলি cosec theta CS A theta, তাহলে কি হবে, অতিভুজ বাই আমাদের লম্ব এ কোণের সাপেক্ষে আমরা 4/3 লিখতে পারবো। জোড়াটা কিভাবে আমি লিখে দেওয়ার চেষ্টা করছি দেখো, এখান থেকে যদি আমি বলি কস এ অ্যাঙ্গেল যদি বলি, তাহলে কস থিটা মাধ্যমে যে আমি মান বের করলাম, এখন যদি শুধু এ অ্যাঙ্গেলটি বলি তাহলে কস বলতে আমরা জানি ভূমি বা অতিভুজ, তাহলে ভূমি বা সন্নিহিত কোণ আমরা দেখতে পাচ্ছি এখানে এ কোণ যদি বিবেচনা করি তাহলে সন্নিহিত কোণ আমরা কি বলবো বলতো, এ বি আমরা বলবো। আর কস বলতে আমরা ভূমি বাই অতিভুজ, তাহলে এখানে আমরা এসি রাখলাম। তাহলে আমরা দেখতে পাচ্ছি এবি বলতে √7, এসি বলতে আমরা 4 পেলাম। আর কজের বিপরীত যেটা আমরা জানি দেখো সেক এ, এ কোণের সাপেক্ষে যদি বলতে চাই আমরা এসি বাই এবি বলবো, বিপরীতটা আসবে তাহলে 4 বাই √7। তাহলে আমাদের যে ছয়টি ত্রিকোণমিতিক অনুপাত আছে একটি সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণের সাপেক্ষে আমরা সবগুলো মান আমরা কিভাবে পাবো, তাহলে ট্যান এ অ্যাঙ্গেল, অ্যাঙ্গেলের সাপেক্ষে যদি ট্যান বলি তাহলে ট্যান সমান হবে লম্ব বাই আমরা ভূমি বলবো। তাহলে লম্ব এখানে কি বলতো বিসি, লম্ব বিসি, আর ভূমি বলতে এ কোণের সাপেক্ষে এবি, তাহলে আমরা এখানে বলতে পারবো 3 বাই দেখো √7 লম্ব বাই আমরা ভূমি বলতে পারবো, অর্থাৎ লম্ব বাই আমরা ভূমি বলছি। আর কট এ কোণ, তাহলে কট বলতে আমরা ভূমি বাই আমরা লম্ব বলতে পারবো, কট এ কোণ তাহলে ভূমি এবি আর লম্ব দেখো বিসি, এটি জাস্ট উল্টিয়ে যাবে √7 বাই আমরা 3 পেয়ে যাচ্ছি। তাহলে এই যে কোন একটি ত্রিকোণমিতিক অনুপাতের সাপেক্ষে কোন একটি ত্রিকোণমিতিক অ্যাঙ্গেলের সাপেক্ষে আমরা যে বিভিন্ন মানগুলো পেয়ে থাকি, এই মানগুলো আমরা কিভাবে ফাইন্ড আউট করব এটি কিন্তু আমাদের জানার বিষয়। প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের সামনে আজকে নতুন কারিকুলামের নতুন বইয়ের ত্রিকোণমিতিক প্রথম যে গাণিতিক প্রবলেমটি রয়েছে, যদিও বা থিটা কোণের সাপেক্ষে সবগুলো মান আমাদের সলভ করতে বলেছে, বাট যে চিত্র এঁকেছি সেই চিত্রে অতিরিক্ত অংশ আমি sine A, cosec A, cos A, sec A, tan A, cot A, অর্থাৎ এ কোণের সাপেক্ষে আমি তোমাদের মানগুলো দেখানোর চেষ্টা করলাম। কারণ সমকোণী ত্রিভুজের সমকোণ ছাড়া বাকি যে দুইটি কোণ থাকে সূক্ষ্মকোণ, আর সূক্ষ্মকোণের ত্রিকোণমিতিক অনুপাতগুলোই কিন্তু আমাদের অ্যাকচুয়ালি বারবার জানার দরকার হয়, প্রয়োজন হয়। সুতরাং এই ধরনের ক্লাসগুলো আমি তোমাদের সামনে ধারাবাহিকভাবে একটি গাণিতিক সমস্যার শুধু বইয়ে যতটুকু আছে সেটা ছাড়াও আরও কি আলোচনা করা যেতে পারে সেগুলো নিয়ে আমি এর পরবর্তী ক্লাসে থাকার চেষ্টা করব। তোমাদের সবার জন্য শুভকামনা থাকবে এবং তোমরা যেহেতু নবম শ্রেণীতে একদম শেষ পর্যায়ে চলে এসেছো, 2026 সালে তোমরা এসএসসি ক্যান্ডিডেট, তোমাদের দশম শ্রেণীতে যে নতুন বই বলতে 2012 সালে যে বইটি আসবে তার সাথে সমন্বয় করে এই সালের নবম শ্রেণীতে যে বইটি রয়েছে নতুন কারিকুলামের সেটি সমন্বয় করে তোমাদের 2026 সালের জন্য সংক্ষিপ্ত সিলেবাস তৈরি করা হবে। সেই ক্ষেত্রে তোমাদের এই ত্রিকোণমিতির বেসিক বিষয়টা কিন্তু সবসময় জানা লাগবে। ত্রিকোণমিতির জেনারেল ম্যাথের আমরা আগেকার বইয়ের 9.12 এর যে ম্যাথগুলো দেখব সেই ম্যাথগুলো আমরা প্রত্যেকে প্র্যাকটিস করব, তাতে আমাদের জন্য অনেক সুবিধা হবে। এবং আগামী বছর তোমরা দশম শ্রেণীতে যখন পড়াশোনা করবে তখন তোমাদের কিন্তু আবার ইন ডিটেলসে এখানে দেখো কোনো স্কোয়ার আকারে কোনো অভেদ দিয়ে আমি কিন্তু ক্যালকুলেশন করি নাই বা অভেদ ইউজ করে তোমাদের সামনে আমি কোনো ক্যালকুলেশনে আসার চেষ্টা করি নাই, কারণ জ্যামিতিক চিত্র দিয়েই মূলত নতুন কারিকুলামে আমাদের গাণিতিক প্রবলেমগুলো সমাধান করতে হয়েছে। সুতরাং তোমাদের জন্য শুভকামনা থাকবে এবং চেষ্টা করি ক্লাসগুলো নেওয়ার। অনেক ব্যস্ততার মাঝে থাকার কারণে তোমাদের সামনে কন্টিনিউয়াসলি Towhid Academy YouTube channel বা ফেসবুক পেজে আসার সম্ভব হয় না, আসতে পারি না। আমাকে জানিও কোন কোন ম্যাথগুলো তোমাদের প্রয়োজন, সেগুলো সমাধান দেওয়ার চেষ্টা করব। ভালো থেকো, সুস্থ থেকো, সে প্রত্যাশায় আল্লাহ হাফেজ।